আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে গেলাম। আজ আজকে হচ্ছে ঈদের পঞ্চমতম দিন, আর আজকে আমি যাব আমার বাবার বাড়ি। তো এখন হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে আমি গুছগাছ করে নিয়েছি, তারপর নাস্তা খেয়ে নিলাম চালের রুটি দিয়ে গরুর মাংস, তারপর রেডি হয়ে নিলাম। তো আমাদের সব গোছগাছ হয়ে গেছে, এখনই আমরা বেরিয়ে যাব। আর এখন হচ্ছে লাস্ট কয়েক বছর আমি ঈদে ঈদের পর দিন বা এক দুই দিন পর আমার বাবার বাড়িতে যেতে পারি না, একটু যেতে যেতে লেট হয়ে যায়, কারণ এদিকে আমার ননদ আবার তার বাবার বাড়িতে আসে ঈদের পর দিন। তো এদিকে আবার কিছু আমার ফর্মালিটি থাকে, সব সব দায় দায়িত্ব মেনটেন করে সব কিছু শেষ করে তারপর আমি হচ্ছে আমার বাবার বাড়িতে যাই আর কি। তো আমার যাওয়ার কথা ছিল গতকালকেই, তো গতকালকে যেতে পারি নাই। আমার হচ্ছে হাজব্যান্ডের যে ছোট মামা, ওনার জন্য হচ্ছে ওনার বিয়ের জন্য পাত্রী দেখার কথা ছিল আর কি। তো ওরা সবাই পাত্রী দেখতে যায়, যার কারণে আমি আর আমার বাবার বাড়িতে গতকাল যেতে পারি নাই। মানে এই যে যেদিন আসছিলাম তার আগের দিন আসার কথা ছিল, দাওয়াত ছিল সবার। তো ওই যে ওই মামার পাত্রী দেখার কারণে আর যাওয়া হয় নাই। তো আমার শ্বশুরবাড়ির সবাইকেই দাওয়াত করা হয়েছে, আমার ননদ, ননদের হাজব্যান্ড, কিন্তু কেউ আর যাচ্ছে না। তো আমরাই যাচ্ছি, এই তো রেডি হয়ে নিলাম। বাবার বাড়িতে যেতে যেতে ঈদের আমেজ আর থাকে না, কারণ ঈদের পঞ্চম ষষ্ঠ দিনে আর ওইরকম ঈদের ফিলিংসটা থাকে না। তো যাই হোক, এখানে এই যে আরিশমণি, তো আরিশমণি কিন্তু একদম না খাওয়া, সকালবেলা উঠে সে হচ্ছে কিছুই খায় নাই। আর এমনিতেও কোথাও যাওয়ার কথা শুনলে একদমই খাবার খেতে চায় না। আর এই যে আমরা, তো আমরা হচ্ছে যাব সিএনজি দিয়ে, আমাদের সিএনজি চলে আসছে। তো আমার শাশুড়ি মা হচ্ছে আমার যেই মাংসটা ওইটা দিয়ে দিল আর কি। তো আমার মাংসটা নিয়ে আপাতত আমাদের ফ্রিজে রাখবো, আর আমি তো আমাদের বাসা থেকে ঢাকায় যাব, তো সেজন্য হচ্ছে ওখানেই নিয়ে রাখলাম, কারণ শ্বশুর বাড়িতে আর এখন এই মুহূর্তে আসা হবে না। তো আমাদের বাড়ি থেকে আমি সরাসরি মাংস ঢাকায় নিয়ে যাব আর কি। আর এখানে আরিশের দাদু হচ্ছে একটু কান্না করতেছিল, আর এখানে আরিশ তার দাদুকে আদর করতেছিল। সবার কাছ থেকে বিদায় নিয়ে এখন বের হয়ে যাব। এই যে বাবার বাড়িতে যাচ্ছি, যেও কিন্তু একটু যে শান্তিমতো রেস্ট নিব, থাকবো কিছুদিন, সেটাও হবে না, কারণ তারপর দিনই আমি আবার চলে যাব চিটাগংয়ে। কারণ আমার মাথায় এখন অনেক কিছু, অনেক ঝামেলা, যেহেতু আমরা শিফট করব, তো সেজন্য অনেক অনেক কাজ, অনেক প্যারা। চিটাগং হচ্ছে গিয়ে দুই দিনের মধ্যে সব কিছু গুছিয়ে আসার চেষ্টা করব। আমি যদি আরেকটু আগে আমার বাবার বাড়িতে আসতে পারতাম, তারপর হচ্ছে ওখান থেকে আমি চিটাগং গিয়ে আরেকটু সময় বেশি পেতাম। আর আমার বাবার বাড়িতে আমি যাওয়ার উদ্দেশ্যটা হচ্ছে আমার যে লাগেজ, ব্যাগ, ব্যাগ শ্যাক এগুলো আমি সব আমাদের বাড়িতে রেখে যাব, কারণ চিটাগং থেকে আমি আবার আমাদের বাড়িতে আসবো, আমার শ্বশুর বাড়িতে আসবো না। তা না হলে আমার শ্বশুর বাড়ি থেকে ডিরেক্ট আমি চিটাগংয়ে যেতে পারতাম। তো এই যে আমার ব্যাগ ট্যাগগুলো রেখে যেতে হবে, লাগেজ রেখে যেতে হবে, কারণ আমি এখানেই আবার আসবো। আবার আরিশের বাবার আবার অফিস খুলে যাবে, তো সে আবার ঢাকায় চলে যেতে হবে। এর মাঝখানে ঈদের ছুটি ছাড়া আমাদের হাতে আর কোনো টাইম নেই। আর ওইদিকে আমার বাসা তো যেমনি এমনি আছে, কোনো কিছুই আমার গোছানো হয় না, এগুলোরও তো একটা গোছানোর ব্যাপার আছে। যাই হোক, আমরা এই যে আজকে আসছি অন্য এক রাস্তা দিয়ে, যেখানে হচ্ছে ভালো ফল টল পাওয়া যায় নাই। তো পরে আমরা কি করলাম, বুড়িচংয়ে ঢুকে গেলাম। আমরা আসছি বুড়িচংয়ের সাইডের রাস্তা দিয়েই। তো বুড়িচং থেকে হচ্ছে আম, লিচু এগুলো কেনা হলো, আইসক্রিম নেওয়া হলো। তো আর তারপরেই তো বাবার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। আর এই রুটটাতে আসলেই একটা মানে অন্যরকম <laughs> ভালো লাগা কাজ করে, যেহেতু বাবার বাড়ির এলাকা। আর এই যে আমাদের এলাকার কেন্দ্রীয় মসজিদ। তো এই যে অলরেডি চলে আসছি। তো আসতে আসতে তো দুপুর হয়ে গেছে। আর আজকেও যে পরিমাণে গরম ছিল, গরমের কথা আর কি বলবো, আমরা মা ছেলে একদম গরমে মানে খুবই বেশি নাজেহাল অবস্থা আমাদের। এই যে চলে আসলাম বাবার বাড়ি। বন্যার পর থেকে বাবার বাড়িতে যখন আসি তখন মনটা একটু খারাপ হয়ে যায়, কেন জানি না, কারণ আমাদের তো অনেক কিছু নষ্ট হয়ে গেছে। আর বাসার কাজ ধরবে ধরবে করে হচ্ছে ধরা হচ্ছে না, একটার পর একটা দেখা যায় যে হয়ে যায় কিছু একটা। এই যে বর্ষাকাল, রং করতে হচ্ছে ঝামেলা হবে, বৃষ্টি থাকে, এই সেই সব কিছু মিলিয়ে আর কি একটু দেরি হয়ে যাচ্ছে। তো ইনশাল্লাহ হয়ে যাবে। তো আসতে আসতে গরমে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো এই তো ঢুকলাম বাসায়, আর এসেই হচ্ছে একদম ঠান্ডা ঠান্ডা এখন শরবত খাবো। আর এই যে আমার আম্মুর নতুন ফ্রিজ, একটু পরে দেখাবো ফ্রিজটা ডিটেলসে। তো শরবত বানিয়ে হচ্ছে বোতলে করে ফ্রিজে রেখে দিয়েছিল। এত ঠান্ডা ছিল শরবতটা খেয়ে একদম মানে ভিতরের আত্মা জুড়াই গেছে, এত বেশি গরম লাগতেছিল, বাহিরে প্রচণ্ড গরম। আর এই যে আম্মু আমার মাংসটাকে রেখে দিচ্ছে ফ্রিজের মধ্যে, যেটা আমার শাশুড়ি দিয়ে দিয়েছে আর কি, কাঁচা মাংস। আর এই যে আমার নানু, নানু হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে যে শাড়িটা দিয়েছিল ওই শাড়িটা পরেছে। নানুকে অনেক সুন্দর মানিয়েছে কালারটা। তো আমরা এখন জুসটা খেয়ে তারপর হচ্ছে গোসল করব। সকালে আসার সময় গোসল করে আসছি, কারণ যে পরিমাণে গরম ছিল, এখন আসার পর মনেই হয় না যে আমরা যে গোসল করছি। তো এখন আবার গোসল করে ফ্রেশ হব। আর এদিকে আমার বোন আরিশের জন্য আবারও ঈদ গিফট নিয়ে আসছে। তো এখানে যে অনেকগুলো ড্রেস নিয়ে আসছে দেখাচ্ছিল। তো আরিশ বলতেছিল কোনটা সুন্দর, এখন সে একটা পরতে চায়। তো ওকেও এখন গোসল করাই দিব, গোসল করিয়ে ওর খালামুনির দেয়া নতুন ড্রেস থেকে পরাই দিব। পূর্ণা আরিশকে এত পরিমাণে ড্রেস দেয়, দেখা যায় যে মানে ওর দেয়া আগের ড্রেসগুলো নতুন থাকতেই সে আবার কিনে। তো এরকম করতে করতে দেখা যায় আরিশের অনেক ড্রেস একদম নতুনই থেকে যায়, আমার মনেও থাকে না যে এগুলো আসলে যখন মানে দিছে তখন বড় হইতো আর কি। তো একটা সময় আমি ভুলে যাই, পরে দেখা যায় যে আরিশ বড় হয়ে গেছে, ড্রেস একদম নতুন আছে, ওই যে বড় হওয়ার কারণে পরাতে পারি না, পরে আমি ভুলে যাই, এই একটা অবস্থা। রোজারিদের দেয়া অনেক ড্রেসই এখনও পরানোই হয় নাই। যাই হোক, তারপর আমি গোসল করে নিলাম। আমি গোসল করে তারপর আরিশকে গোসল করিয়ে নিলাম। এখন আমি আসলাম ছাদে একটু কাপড় দিতে। আরিশের বাবাও গোসল করে ফ্রেশ হয়েছে, তো ওদের কাপড়গুলো একটু এখন ছাদে দিয়ে দিব। ছাদে ওঠার আগে টেনশনে ছিলাম যে কিভাবে যে যাব, ছাদের মধ্যে তো যা অবস্থা গরমে, এই যে দেখেন রোদের পরিমাণ, মানে একদম বড় মনে হয় যে মাথার মগজ গলে পড়ে যাবে, এইরকম একটা হিট ছিল আজকে গরমের।
আর এই যে আকাশটা এত সুন্দর ছিল, একদম পুরা নীল আর সাদা মেঘগুলা দেখতে মনে যেন তুলা ভেসে আছে আকাশের মধ্যে, একদমই ধরা যাবে এইরকম। আর এই যে আমাদের বাড়ির পেছনের পুকুর এটা, আর সামনেও একটা পুকুর আছে। তো অনেক গরম, জার্নি টার্নি করে এসে খুবই টায়ার্ড লাগতেছিল। তারপর দিন আবারও জার্নি করে চিটাগং যেতে হবে, মানে কি বলবো, মাথার উপর আকাশ সমান টেনশন, সব কিছু মিলিয়ে হচ্ছে খুবই মানে প্যারায় আছি আর কি। দেখা যাক, আল্লাহ আল্লাহ করে যেন সব কিছু সুন্দরভাবে হয়ে যায়। আপনারা দোয়া করবেন। শিফটিংয়ের ব্যাপারগুলো আসলে একটু কষ্টকর। এখানে চলে আসলাম কিচেনে। বরাবরের মতো যখন বাবার বাড়ি আসি আমি হচ্ছে এসেই আগে দেখি আম্মুর রান্নাগুলা। টেবিলে সার্ভ করার পর তো ভিডিও করি, তারপর আম্মুর রান্নাগুলা দেখি। তো এটা ছিল খাসির মাংস। ঈদে হচ্ছে খাসি গরু দুইটাই দেয়া হয়েছে, তো খাসির মাংস ছিল এটা। আর এটা হচ্ছে মজার কলিজা, আম্মুর হাতের কলিজা ভুনা এত বেশি মজা। আর আজকের এই ভুনাটাও এটা অনেক মজা ছিল। এটা ঈদের দিনে আম্মু করে রাখছে, পুরা কলিজাটাই আম্মু ঈদের দিন ভুনা করে ফেলে। কলিজা ফ্রিজে রাখলে টাইট হয়ে যায়, পরে আর খাওয়া যায় না। তারপর ছিল ছোট মলায়া মাছ আমার পছন্দের। তারপর হচ্ছে রুই না জানি কাতল মাছ ছিল, বড় মাছ ছিল একটা। তারপর রান্না করেছে এই যে চিকেন রোস্ট, তারপর হচ্ছে ডাল, তারপর এটা ছিল গরুর মাংস। এগুলা ঈদের দিনের রান্না, গরুর মাংস, খাসির মাংস আর কলিজা। ঈদের দিনের রান্নাটা হচ্ছে এখন ফ্রিজ থেকে নামিয়ে আবার গরম করেছে। আর এই ছিল আম্মুর হাতের পারফেক্ট ঝরঝরে পোলাও, সাথে আবার মটরশুঁটি গাজরও দিয়েছে। আর এই যে আম্মুর স্পেশাল জিনিস বেরেস্তা। আম্মুর বেরেস্তাটা খুব সুন্দর হয়, একদম ক্রিস্পি। তো বেরেস্তা করে হচ্ছে এরকম বক্সে করে রেখে দেয়। আর এটা হচ্ছে গরুর মাংসের টিকিয়া বা কাবাব। কাবাবটাও অনেক মজা হয়েছে। আর এটা তো আরও মজার একটা জিনিস, ম্যাটস পাতার ভর্তা। তো এই যে সালাদ, লেবু সব কিছু কেটে টেটে আম্মু একদম সব রেডি করে রাখছে। এখন হচ্ছে দুপুরের খাবার টেবিলে সার্ভ করবে। আর এই যে আরিশমণি হচ্ছে গোসল করে ওকে একটু ফ্যানের নিচে বসায় রাখছি। ওর অবস্থা দেখেন, আমার ছেলে পুরো হাড্ডিসার হয়ে গেছে বাড়িতে আসার পর। এবার আমার শ্বশুর বাড়িতে অনেক দিন থাকা হয়েছে, আর আপনারা বিশ্বাস করবেন না, মানে যতদিন ছিলাম আমার ছেলে একদম প্রপারলি কিচ্ছু খায় নাই। একদম দেখা গেছে যে কয়েক বেলা সে উপাসে ছিল। তো এখানে সে চিপস আর চকলেট নিয়ে বসেছিল। তো আমার বোনের ফ্রেন্ড আসছে, আসার সময় ওর জন্য এগুলো নিয়ে আসছিল। তো এর মধ্যে হচ্ছে আম্মু এই যে টেবিলে খাবার সার্ভ করে দিয়েছে। এই ছোটো মাছের তরকারিটা দেখে আমার খুব মানে লোভ লাগতেছিল খাওয়ার জন্য, আমি এটা দিয়ে খেয়েছি আজকে। আর ম্যাটস পাতার ভর্তা আর একটু কলিজা ভুনা, আর মাংস টাংস কিছুই আর টাচ করি নাই, কারণ এগুলো আর এখন আর খেতেই ইচ্ছে করতেছে না। আর ঈদের পর থেকে দেখা যায় মাংস মানে খাওয়া তো হয়ই, সেজন্য আর ওই মানে রুচিটা লাগে না খাওয়ার জন্য। তারপর আম্মু অনেক আফসোস করতেছিল যে একটু পোলাও রোস্ট খেলাম না। ওই যে ঈদের পর থেকে মানে মাংসের স্মেল, তারপর রান্না করা সব কিছু মিলিয়ে না রুচিটা থাকে না। আর আমি খুব বেশি খেতেও পারি না। দেখা যায় যে আমার শ্বশুরবাড়িতেও আমি কয়েক বেলা আমি স্কিপ করেছি মাংস খাওয়া, অন্য কিছু দিয়ে খেয়েছি। টানা খেতে খেতে একটা সময় দেখা যায় যে আর ভালো লাগে না সব সময়। তো এখন হচ্ছে দুপুরবেলা একটু মাছ টাছ দিয়ে খেলাম, আর রাতের বেলা একটু মাংস ট্রাই করলাম। আম্মুর মাংসগুলোও মজা হয়েছে রান্না।
তারপর এখন হচ্ছে আমরা সবাই বসবো আর কি খাওয়ার জন্য। এই তো সবাই বসে গেলাম, সাথে হচ্ছে আমার বোনের দুজন গেস্টও ছিল, ওর ফ্রেন্ড ছিল, তো ওদেরকেও ইনভাইট করেছে। খাওয়া দাওয়া শেষ করে এখানে পূর্ণা হচ্ছে আরিশের সাথে বসে বসে দুষ্টুমি করতেছিল। ওরা দুজন হচ্ছে টম অ্যান্ড জেরির মতো লেগে থাকে আর কি, মানে এখনই ভাব আবার এখনই হচ্ছে খুনসুটি করতে করতে দুইজনই একদম টম অ্যান্ড জেরি হয়ে যায়। আর আরিশ হচ্ছে তার নানুর বাড়িতে আসলে পুরাই উড়াধুরা পাগল হয়ে যায়, মানে সব পছন্দের মানুষ সে একসাথে পায়, বিশেষ করে পান্নাকে আর মঈনকে পেলে তো আর কিছুই লাগে না, সাথে পূর্ণাও আছে, মানে সবার প্রতি ওর আলাদা আলাদা একটা টান ভালোবাসা, মানে কারোরটা থেকে কারোরটা কম বেশি না, এরকম আর কি। মানে সে কনফিউজড হয়ে যায় যখন ওকে প্রশ্ন করা হয় সে কাকে সবচেয়ে বেশি পছন্দ করে, কাকে সবচেয়ে বেশি ভালোবাসে, সে হচ্ছে এক কথায় উত্তর দিয়ে দেয় যে সবাইকে। তবে আমার ছোট বোনের প্রতি ওর আলাদা একটা মানে দুর্বলতা আছে, ওকে একটু মনে হয় যে একটু বেশিও পছন্দ করে, মানে অন্য সবার সাথে খুনসুটি করলে ওর সাথে কখনোই সে খুনসুটি করবে না, ওর সাথে একদম নিরিবিলি বসে সুন্দর করে দুজন খেলবে, তো ওর সাথে কথা বলবে। তো এই যে এই হচ্ছে আমার আম্মুর নতুন ফ্রিজ। তো আম্মুকে এই ফ্রিজটা হচ্ছে আমার ছোট বোন কিনে দিয়েছে, মানে পূর্ণা কিনে দিয়েছে, ঈদের আগে গিফট করেছে আম্মুকে। আমাদের এটা হচ্ছে তিন নাম্বার ডিপ ফ্রিজ, এর আগে আমাদের দুইটা ডিপ ফ্রিজ ছিল, তো প্রথমটা নষ্ট হয়ে যাওয়ার পর তারপর একটা কিনেছিল, ওইটা অনেক বছর ছিল। তো লাস্ট যে বন্যা হয়েছিল, বন্যাতে হচ্ছে ফ্রিজটা পানিতে মোটামুটি একটু ডুবেছিল নিচের দিকটা, যার কারণে হচ্ছে ফ্রিজটা নষ্ট হয়ে গেছে। আর এখন ঠিক করাতে গেলে দেখা গেছে যে এটা ঠিক করাতে যত টাকা যাবে অত টাকা দিয়ে একটা ফ্রিজই কিনা যাবে, তো তার চেয়ে হচ্ছে এখন একটা নতুন ফ্রিজ নিয়ে নিল আর কি। আর যেহেতু কুরবানির আগে ফ্রিজ তো লাগবেই, বড় ফ্রিজের ডিপে তো আর সব কিছু জায়গা হবে না। তো এই আর কি, আম্মুর ফ্রিজটা অনেক সুন্দর হয়েছে। আর এখন হচ্ছে আমরা একটু বসে গল্প টল্প করতেছি, খাওয়া দাওয়া শেষ হলো, তো তারপর হচ্ছে আমরা এখন সবাই ভাই বোন আম্মু সবাই বসে একটু কথা বলতেছি। আমার বাবার বাড়িতে আসলে আমাদের মানে কথা গল্প যেন শেষই হয় না, অনেক রাত পর্যন্ত আমরা আড্ডা করি, গল্প করি। আর আম্মু তো কাজ করতে করতে একদম মানে <laughs> ব্যস্তই থাকে। তারপর আমার এই যে আমার বোনের ফ্রেন্ডরা আবার দই নিয়ে আসছিল, এখানে দুই প্যাকেট নিয়ে আসছিল, তো আম্মু সবাইকে দই দিল। তো এখন আমার বোন আমাকে একটা গিফট দিচ্ছে, ও ব্যান্ড নিয়ে আসছিল, পাঁচ ক্লিপ, আমার ছোটো বোনের জন্য, আমার জন্য। ও সবসময় টুকটাক এটা সেটা গিফট করতেই থাকে। আর মানে ও ছোট হয়ে আমাকে অলওয়েজই গিফট করে এটা সেটা। তারপর ওর মেকআপ শেকআপ দেখাচ্ছে আমাকে, নতুন নতুন একটু মেকআপ করতেছে সে, সেজন্য সে মেকআপের কিছু প্রোডাক্টও কিনেছে, তো এগুলো আমাকে একটু দেখাচ্ছিল। তো এখানে আমরা তিন বোন বসে হচ্ছে মানে খুব মজা করতেছিলাম। আর এই তো ওর সাথে ওর নতুন মেকআপগুলো দেখতেছিলাম। আর তারপর ওর যে ব্রেসলেটের ইয়ে আর কি, ওর কালেকশন অনেক অনেক ব্রেসলেট ওর, তো কয়েকটা ব্রেসলেট হচ্ছে আমার হাতে আমি পরতেছিলাম, পরে ওরা আবার মানে অনেকগুলা করে পরাই দিচ্ছিল। তো এখানে একটু আমরা দুষ্টুমি করতেছিলাম আর কি।
বিকেলে বসে বসে। তারপর হচ্ছে আমার শাশুড়ি মা আমাকে আচার দিয়ে দিয়েছিল আসার সময়, তো সবাইকে একটু আচার দিলাম খাওয়ার জন্য। আচার খেয়ে তো সবাই মানে পাগল হয়ে গেছে, এত মজা হয়েছে আচারটা, সবাই খুবই পছন্দ করেছে। তারপর বিকেলবেলার অবস্থাটা একটু দেখেন, একদম অন্ধকার হয়ে গেছে আকাশটা, মেঘাচ্ছন্ন হয়ে, এখনই বৃষ্টি নামবে, খুব মানে কঠিনভাবেই বৃষ্টি নামবে মনে হচ্ছে। বাইরে প্রচণ্ড বাতাস ছিল আর আজকে যে পরিমাণ গরম পড়েছিল, বৃষ্টি হওয়াটা খুব দরকার। তো বিকেলবেলা আরিশের বাবা একটু কাজে কুমিল্লা গিয়েছে, তো ও চলে যাওয়ার পর সাথে সাথেই বৃষ্টি নেমেছে। তো বৃষ্টি আসার আগ মুহূর্তটা সবচেয়ে বেশি সুন্দর লাগে আমার কাছে, এই সময়টা যে অনেক বেশি বাতাস হয়, এই মানে ব্যাপারটাই অন্যরকম একটা ভালো লাগে। তারপরেই তো সন্ধ্যায় বৃষ্টি নেমে গেল, অনেকক্ষণ বৃষ্টি হলো। বৃষ্টি হওয়ার পর ভ্যাবসা যে একটা গরম ছিল সেটা অনেকটাই কমেছে, একটু ঠান্ডা হয়েছে পরিবেশটা। তো বৃষ্টির মধ্যে হচ্ছে একটু আইসক্রিম খেতে ইচ্ছে করলো, তো আরিশের বাবা চকবার তারপর হচ্ছে ললি আইসক্রিম নিয়ে আসছিল, তো আমি একটা ললি আইসক্রিম খেলাম। তারপর এখন সন্ধ্যাবেলা আম্মু বললো একটু নাস্তা খাওয়ার জন্য, তো আম্মু এখানে ড্রাই সেমাই রান্না করেছে আর পুডিং বানিয়েছে। সেমাইটা স্পেশালি আমার জন্য করেছে আর পুডিং হচ্ছে স্পেশালি আরিশের জন্য করেছে। তো এখন আমার বোন হচ্ছে পুডিংটা মোল্ড আউট করতেছে, আম্মু বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিল, এখন ঠান্ডা হওয়ার পর মোল্ড আউট করতেছে। আমার আম্মুর হাতের পুডিং মাশাআল্লাহ একদম পারফেক্ট হয় আর অনেক নাকি মজা হয়। যদিও আমি পুডিং খাই না, আমি টেস্ট তো আর বলতে পারবো না, তবে সবার খুবই পছন্দের আম্মুর হাতের পুডিং। আমার শ্বশুর বাড়িতে যে আমি পুডিং বানিয়েছিলাম সেই পুডিংগুলো আমার মনের মতো হয় নাই, একদমই সুন্দর হয় নাই। তার কারণ হচ্ছে মোল্ডের কারণে, মোল্ডটা ভালো না তেমন একটা, আমি সসপ্যানে বানিয়েছিলাম। আমার বাসায় যখন আমি পুডিং বানাই একদম পারফেক্ট হয়, মেজারমেন্টও ঠিকঠাক থাকে। তো এখানে একটু মেজারমেন্ট উল্টাপাল্টা হয়ে গিয়েছিল, পুডিংটা মনের মতো হয় নাই। আর এই যে আম্মুর হাতের স্পেশাল ড্রাই সেমাই, যেটা আমার খুব খুব পছন্দের। তো আম্মুর ড্রাই সেমাইটা দেখেন একদম নুডলসের মতো ঝরঝরা হয়েছে, এটা খুবই মজা, অনেক বেশি মিষ্টি না, খুব ব্যালেন্স একটা মিষ্টি, খেতে খুবই মজা। তো এই তো আমরা সন্ধ্যার নাস্তা খেয়ে নিচ্ছিলাম, সাথে ছিল আম, লিচু। তো আরিশের বাবা তখন কুমিল্লা ছিল, ও আসার পর ওকে হচ্ছে নাস্তা দিব। তো আরিশকে নিয়ে পূর্ণা পুডিংটা কেটে নিল। তো তো আমাকে সবাই ওরা অনেক করে রিকোয়েস্ট করতেছিল একটু যেন পুডিং আমি টেস্ট করে দেখি। ওরা বলতেছিল যে পুডিং খায় না জীবনে, অনেক মানে মজার একটা জিনিস আমি মানে মিস করে যাচ্ছি, সেটা আমার হাজব্যান্ডটা অলওয়েজ আমাকে বলে আর অনেক জোর করে। আর যে জিনিস আমি খাই না ওই জিনিস আমার জোর করলে আমার না মেজাজ খারাপ হয়ে যায়, ভাল লাগে না। তো যাই হোক, এখন হচ্ছে আরেকটা জিনিস দেখাচ্ছি। আমার বোনের ব্লগে হয়তো আপনারা দেখেছেন, আমি আম্মুকে হচ্ছে ঈদে একটা গিফট দিয়েছিলাম, ছোট্টখাট্ট ব্লেন্ডার একটা কিনে দিয়েছিলাম। তো ব্লেন্ডারটা হচ্ছে মানে আমার পক্ষ থেকে আর কি আম্মুকে দিয়েছিলাম, তবে জিনিসটা আমি কিনতে পারি নাই, আমার বোনকে বলেছিলাম যেন কিনে দেয়, কারণ আমি খুব তাড়াহুড়া করে চিটাগং থেকে চলে আসতে হয়েছিল, যার কারণে আমি কিনে নিয়ে আসতে পারি নাই। আর বন্যায় আমাদের ব্লেন্ডারও হচ্ছে নষ্ট হয়ে গিয়েছিল। তো তো ভাবলাম যে এই ঈদে আম্মুকে একটা ছোট্ট উপহার দেওয়া যাক, ব্লেন্ডারটা আমি দেই। তো এই তো এই ছিল জাপানের এই ব্লেন্ডারটা দিয়েছি। আমার বোন হচ্ছে নিজে দেখে পছন্দ করে কিনেছে। আমি বলে দিয়েছিলাম জয়পান ব্র্যান্ডের যেন কিনে, কারণ এটা আমরা সবসময় ইউজ করি, আমিও বাসায় জয়পান ইউজ করি। তো এই ব্লেন্ডারটার একটা ব্যাপার খুব ভালো লেগেছে, এখানে মানে জুসের জন্য যেই জগটা দেয়া, এটা হচ্ছে আলাদা করে একটা জুসারের আর কি। এখানে এই যে ছাঁকনি সিস্টেম, এখানে হচ্ছে মানে কোনো ফ্রুটস দিলে আঁশটা আলাদা থাকবে আর জুসটা হচ্ছে সুন্দরভাবে ছেঁকে বের হয়ে যাবে। তো এই ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগছে। অন্যান্য ব্লেন্ডারের সাথে তো সবসময় দেখা যায় যে জয়পানের সাথেও আমারটার সাথেও তিনটা সেট, মানে তিনটা পার্ট আর কি, এটাতে দেখলাম যে চারটা। তো এটা অনেকটাই আপডেট করেছে, তো সুন্দর হয়েছে ব্লেন্ডারটা। আর আরিশের বাবা এখন আসলো কুমিল্লা থেকে, তো ওকে হচ্ছে একটু হালকা নাস্তা দিলাম। আর এই যে দেখেন আমার আম্মুর কাণ্ড, আমাদের গাছে অল্প কিছু আম আসছিল, এখান থেকে হচ্ছে আমাদের জন্য কিছু আম আম্মু রেখে দিয়েছে। এটা অনেক দিন আগের আম, আমি তখনও চিটাগং ছিলাম, বলছিলাম যে আমগুলা রেখো না, নষ্ট হয়ে যাবে। ফ্রিজে রাখতে রাখতে আমের অবস্থা দেখেন কি করছে। তারপর হচ্ছে নিজেরা খায় নাই, মানে ওরা খেয়েছে, খাওয়ার পর মানে আমার জন্য আমার বোনের জন্য রেখে দিচ্ছে, তারপর আমার হাজব্যান্ড আসবে, আরিশ আসবে, সবার জন্যই হচ্ছে কিছু আম রেখে দিচ্ছিলো। আর আমগুলো একদম নষ্ট হয়ে গেছে, দেখে খারাপই লাগলো। আম্মু আবার কেটেও দিছিল, তো আমি বললাম যে আমি তো আম কীরকম খাই জানো, একদম ফ্রেশ আম, কেন শুধু শুধু আমগুলো নষ্ট করছো, এগুলো তো আমি খাবো না। তো এই যে কেটে এনে দিছে, যদিও আমি খাইনি। আর আর ওইদিকে আমার ছোটো বোন আরিশকে পুরো শরীর ভেজা কাপড় দিয়ে মুছে সুন্দর করে পাউডার লাগিয়ে পাতলা ড্রেস পরাই দিল। এখন সে ঘুমাবে ওদের সাথে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।